আমাদের দাবি যদি ওনারা যদি মানে, যেহেতু গেছে নির্বাচন, আমি একটা জিনিস স্পষ্ট জানিয়ে দিতে চাই, নির্বাচন কোনো আইন দিয়ে চলে না, নির্বাচন বিধি এবং গেজেট প্রজ্ঞাপনের মাধ্যমে চলে। নির্বাচন কমিশন নির্বাচন কমিশন যে গেজেট প্রকাশ করেছে, ইচ্ছা করলে পাঁচ মিনিটের মধ্যেই জনতার দাবিকে সমর্থন করে এই গেজেট বাতিল করতে পারে। বন্ধুগণ, আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা আসছে, আমি মনে করি যারা প্রশাসক স্যারে আসছেন, যেহেতু অতিরিক্ত ওনার প্রতিনিধি আসছেন, আমি স্যারের কাছে অনুরোধ করব, স্যার যদি আমাদেরকে জনতাকে আশ্বস্ত করে এভাবে যে নির্বাচন কমিশনের সচিবালয়ের সাথে কথা হয়েছে, স্যার আমাকে বলছে কথা বলবে এবং প্রতিনিধি পাঠাচ্ছে, এই উত্তরটুকু দেওয়ার জন্য আমি আমাদের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মহোদয় স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি।
লোগো নিচে, লোগো নিচে ভাই, মাথা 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 মাথা। না না, আর আর লাগবে না, আর লাগবে না। আপনি শুধু আমাদেরকে নিশ্চিতটা দেন।
আমি আমি আপনাদের সকলের সদয় অবগতির জন্য জানাচ্ছি, আমি কিন্তু আজকে কোনো কথা বলতে আসিনি, আমি আপনাদের কথা শুনতে এসেছি।
লোগো নিচে, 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 লোগো নিচে কেন,
আমি এসেছি আপনাদের কথা শোনার জন্য, কারণ আপনাদের দাবি দেওয়া থাকতেই পারে, এবং সেটা যৌক্তিক হোক অযৌক্তিক হোক, সেটা ভিত্তিহীন হোক ভিত্তি সহ হোক, আপনারা জানাবেন, আমরা সেই মেসেজটা নিয়ে যাব।
লোগো নিচে কেন সবাই, লোগো নিচে কেন?
কিন্তু তার আগে আপনাদের কাছে আমি একটা অনুরোধ নিয়ে এসেছি, আপনারা এই জনদুর্ভোগটি করবেন না। আপনাদের দাবি দেওয়া যেটা যৌক্তিকতা থেকে থাকে সেটা যেন আমরা সহজ না করে ফেলি, আমরা যেন সেটাকে ভিত্তিহীন ভিত্তিহীন না করে ফেলি। আমরা যখন আপনাদের এই কার্যক্রমগুলোতে আমরা যদি জোরালোভাবে কোনো ভূমিকা নিতেও হয়, তাহলে আপনাদের সাথে আমাদের বসতে হবে। আমরা আপনাদের সেই তথ্যগুলো আপনারা নেবেন, সেটা ভিত্তি সহকারে আপনারা আমাকে তথ্য উপস্থাপন করবেন, তারপরেই তো আমরা নিয়ে যাবো তথ্যগুলো।
এই আরে কি রে ভাই, লোগো সরান, লোগো এদিকে, লোগো এদিকে না, আমার ক্যামেরার সামনে লোগো কোনো ভাই, এদিকে রাখেন, লোগো এদিকে, লোগো ধরে কিনা।
কিন্তু সেখানে এসে জনদুর্ভোগ না। আপনার কাছে একটাই অনুরোধ, আপনার আবেদন হচ্ছে যে আপনারা আমাদের এই যে মহাসড়কের যে সংযোগস্থলটা, এই জায়গা থেকে আপনারা আমরা একটু সরে যাই। আমরা আমি এখানে এসেছি, প্রয়োজন মতো এখানে আমরা কথা শুনবো।
হুম, ঠিক আছে, আমি রাখেন।
আপনাদের ভিত্তিগুলো, আপনাদের ব্যক্তিগত মতামতগুলো যেটা আছে, রাজনৈতিক মতামত থাকতে পারে, ব্যক্তিগত মতামত থাকতে পারে, জনসাধারণের মতামত থাকতে পারে, সকল কিছু আমি নিয়ে যাব। নিয়ে গিয়ে সেখানে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, তাদের কাছে জানাবো। জানালে পরে সেখানে কি কি করণীয় আইনত সর্বোচ্চ ক্ষেত্রেই আপনাদের সাথে সহযোগিতা আমরা নামবো, আপনারা নিশ্চিত থাকেন। সেখানে
বুঝছেন নি কথা, বুঝছেন? রাজপথ ছেড়ে দেওয়া।
ভোটার সংখ্যা যাই হোক না কেন, কিন্তু প্রত্যেকটা উপজেলা প্রশাসনিক সুবিধার জন্য অখণ্ড রাখতে হবে। যদি কোনো কারণে আমরা যদি বিচ্যুত হই তাহলে প্রশাসনও কিন্তু বেকায়দায় পড়বে। কারণ আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আছে, কিন্তু এটা যদি সরাই যায় তাহলে আমাদের প্রশাসনিক সুবিধা অসুবিধার মধ্যে আমাদের জনগণ পড়বে এবং একটা ভোগান্তির মধ্যে আমরা পড়বো। এই কারণে আমি জেলা প্রশাসক মহোদয় স্যার সাথে আমি সার্বক্ষণিক যোগাযোগ রাখছিলাম। আমি ওনাকে বলছিলাম যে স্যার আপনি দয়া করে নির্বাচন কমিশন সচিবের সাথে কথা বলেন, কথা বলে আপনি যদি আশ্বস্ত করতে পারেন আমাদের এটা ছয়ের দুই ধারার বিধান মতো, ওনারা যেটা ক্যান্সেল করছে আটের এক ধারা দুই ধারা এবং আমাদের ছয়ের দুই ধারা বিধান মতো নির্বাচনী আইনে উনি ইচ্ছা করলে এক মিনিটের মধ্যে নির্বাচন গেজেট বাতিল করতে পারে। কারণ যে কোনো বিধিবদ্ধ আইন না, কোনো সাংবিধানিক আইন না, শিক্ষা প্রতিষ্ঠান এবং নির্বাচন কমিশন যেগুলি স্বাধীন সংস্থাগুলি আছে এগুলি বিধির উপরে চলে, প্রজ্ঞাপনের উপরে চলে। উনি আমাকে আশ্বস্ত করছে উনি কথা বলবে এবং স্যাররা পাঠাচ্ছে, স্যারের কাছে যদি আমরা সুস্পষ্ট প্রয়োজনে স্যার ডিসি মহোদয় স্যার সাথে কথা বলুক, ডিসি স্যার কথা বলছে কিনা, এভাবে আশ্বস্ত করলে ইনশাল্লাহ এই যে আন্দোলনরত যে সংগ্রামী জনতা আছে তারা কিন্তু কোনো
আমরা পরিকল্পনা রাখছি পরবর্তীতে যদি সরকার এবং নির্বাচন কমিশন আমাদের দাবিকে এবং জনদাবিকে মর্যাদা না দেয়, তাহলে আমরা জনগণকে পথ অবরোধ করবো, প্রয়োজন পড়ে নৌপথ অবরোধ করবো, কিন্তু কোনো অবস্থাতেই আমরা মেনে নিব না।
মানি না, মানবো না। বিজয়নগরের বিভক্তি মানি না, মানবো না।
মানি না, মানবো না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। লড়াই না সদর, সদর, সদর। Action, direct action, সর্বদলীয় অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জনগণ নেমে আসছে। আজকে এই বিজয়নগর হয়েছে।
এই রিপন।
সদর, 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 সদর।
রাস্তায় চলে আসুন, আপনারা সবাই রাস্তায় চলে আসুন।
ভাই এক সাইড।
স্যার।
জি স্যার।